সাথে মুসলিমের ভিত্তিকে জাজাকুল্লাহরান খুবই গুরুত্বপূর্ণ একটা যুগোপযোগী প্রশ্ন করেছেন যদিও খুবই কমন প্রশ্ন এবং ইসলামের শুরু থেকেই মুসলিম মোম্মার ঐক্য নিয়ে আল কোরআনও আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে নবিসাল্লা সাল্লামও মুসলিম মোম্মা নিয়ে কাজ করেছেন তাদেরকে পথ দেখিয়েছেন কীভাবে ঐক্য তৈরি করতে হবে সে পথ শিখিয়েছেন সে তার বিয়ার দিয়েছেন আর আজকেও আমাদের কাছে এটি অত্যন্ত কাঙ্ক্ষিত একটি কাজ কারণ মুসলিম অম্মা বিভিন্ন ফেরকায় বিভিন্ন রিলিজিয়াস গ্রুপে রাজনৈতিক দলে ফেঁকি মাঝহাবে আকিদাগত বিভিন্ন তফরকের মধ্যে তারা আজকে নিবজ্জিত হয়ে আছে ফলে আমাদের মধ্যে আসলে ঐক্যটা একটা দুরূহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে তো যাই হোক আমি খুব সংক্ষেপে বলবো ঐক্যের অনেকগুলো প্রেরণা কোরআন শা প্রচুর দিয়েছে ইসলাম ঐক্যের উপরে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে কাজও করেছি এবং বেশ কিছু বই লেখাও হয়েছে আমাদের ওলামাই ওলামাইকার সেই শুরু থেকে আজ পর্যন্ত এবং বাংলা ভাষায় প্রচুর বই লেখা হয়েছে আপনারা সেগুলো পড়ে নেবেন এখানে আল্লাহ সুমন্ততাল্লাহ সে বিখ্যাত নির্দেশনা আমরা সবাই মনে হয় জানি আল্লাহ সুমন্ততাল্লাহ বলছেন আর আল্লাহর রজ্জুকে তোমরা একত্রিতভাবে আঁকড়ে ধরে রাখো এবং তোমরা বিচ্ছিন্ন হইও না পরস্পর বিচ্ছিন্ন হইও না হাবদুল্লাহ মানি হচ্ছে আল কোরআন এবং সুন্নাহ অর্থাৎ দিন ইসলাম ইসলামের রজ্জুকে মানে ইসলামকে আঁকড়ে ধরে রাখো এবং ইসলাম হচ্ছে আল কোরআন ও কোরআন কোরআনসন্না মিলে ইসলাম কোরআনসূন্নার কোনো একটা বা দুটো বাদ দিলে আর কোনো ইসলাম থাকবে না ইসলাম মানুষের মস্তিষ্ক নির্গত কোনো জিনিস নয় কোনো ইজম নয় কোনো দল নয় কোনো গোত্র নয় কোনো সম্প্রদায় নয় সুতরাং ইসলাম বলতে যে দিনদারির কথা বলা হচ্ছে যে দিনের কথা বলা হচ্ছে ইন্দার দিন আইন্দাল্লাহ ইসলাম আবার দিনটা হচ্ছে আইলেম আইলেমটা হচ্ছে আইলমুল ওয়াহি এবং সেটা হচ্ছে আলকরান সন্না ইসলামটাকে এভাবে দেখতে হবে তাহলে ইসলামের যে মৌলিক আকিদা নীতিমালা কায়দ যে আরকান আরকানুল ইমান আরকানুল ইসলাম এগুলোকে কেন্দ্র করে এগুলোকে সঠিকভাবে এলমিভাবে অ্যাকাডেমিকভাবে ধারণ করে এগুলোর ভিত্তিতে পুরো মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ থাকাটাই হচ্ছে ঐক্যের মূল কথা ফলে ঐক্যের যে ভিত্তির কথা আপনি বললেন সে ভিত্তিটার এক নম্বরে আছে ইমান ও আকিদা বিশুদ্ধ ইমান ও আকিয়েদা কারণ ইমানের দাবি করে এরকম বহুলোক অশুদ্ধভাবে ইমানকে মেনটেন করছে এবং বাতিল আকিদার উপর আছে প্রচুর মানুষ কিভাবে বুঝব এলেমের আলোকে বুঝব সুতরাং এলমুল ওয়াহি ভিত্তিক ইমান এবং আকিদা এক নম্বর দ্বিতীয় হচ্ছে তাকুয়া কারণ তাকুয়া ছাড়া আসলে মুসলিম উম্মার কোনো উন্নতি নাই আন্না ওলাফে তাহ আলহিম বরাকি মিন আসামিউল আর্দ জনবদের লোকেরা ইমান যদি পোষণ করতে এবং তাকুয়া অবলম্বন করতে আল্লাহ বলছেন আসমান সবিনের উন্নয়ন এবং বারাকা প্রাচুর্য তাদের জন্য উন্মুক্ত করে দিতাম তাদের তাকুয়া এবং ইমা ইমানটা তো আমরা প্রথমে বললাম দ্বিতীয় হলো তাকোয়া এবং আল্লাহ সাল্লাহ তো একদিকে মানুষকে অন্যদিকে সকল ইমানদারকে বারবার তাকোয়ার দিকে আহ্বান করেছেন ইয়া উত্তাকুল্লাহ হাক্কা চোকাজি অসংখ্য আয়াত রয়েছে তৃতীয় হচ্ছে ঐক্যের ভিত্তি হবে এখলাসের উপরে আল্লাহর জন্য ইয়োগ আমাদের দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয় আমরা এর স্বার্থ ওর স্বার্থ এখানে ব্যবসায় উন্নতি এই সেই এগুলো দুনিয়াবি কোনো ক্ষমতা এগুলো আমাদের ঐক্যের ভিত্তি না ঐক্যের তৃতীয় মূল ভিত্তিটা হলো এখলাস উল্লামিল্লা আল্লাহকে ভালোবেসে আল্লাহর ওয়াস্তে এবং আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ঐক্য অতএব দুনিয়ার জন্য আমি যে কোনো স্বার্থ ত্যাগ করতে পারি আমার কোনো এগো কাজ করবে না এখানে দুনিয়ার কোনো স্বার্থ কাজ করবে না ক্ষমতার কোনো লিপ্সা এখানে থাকবে না শুধুমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এখলাস চতুর্থ যে ঐক্যের ভিত্তি সেটি হচ্ছে লুজুমু জামায়াতল মুসলিমিন এটা একটা মূল নীতি এটা একটা মান ইসলামের হুদায় ফে আব্দুল ইয়েমান রাদি আল্লাহ তাল্লাহন সে বিখ্যাত হাদিস যেটি বুখারি মুসলিমের মধ্যে এসেছে নবী সাল্লা সাল্লাম সেখানে বলেছেন জামু জামা আতল মুসলিমিন জামু জামা আতাল মুসলিমিন ওয়া ইমা মাহুম তুমি অবশ্যই মুসলিমদের যে বৃহৎ জামা রয়েছে এবং তাদের ইমাম প্রকৃত ইমাম প্রকৃত নেতা তাকে আঁকড়ে ধরে থাকবে তার দলে থাকবে খোলাফের আশি সময় খালিফার সাথে সম্পৃক্ত থাকা এবং পরবর্তীতে মুসলিমদের খালিফার সাথে থাকাটাই হচ্ছে মুসলিম ঐক্যের অংশ যখন খেলাফত থাকবে না তাহলে সে তখন কিসের উপর থাকবে তখন ইমান যেটা আমরা বললাম ইমান বিশুদ্ধ আকিদা আরকানুল ইমান আরকানুল ইসলাম এখলাস চাকুয়া। অর্থাৎ পরিপূর্ণ দিন এবং দিনদারির ভিত্তিতে মুসলিম ঐক্যবদ্ধ থাকবে যদি কেন্দ্রীয় কোনো খেলাফত মুসলিমদের না থাকে তখন মুসলিমদের মানহাজ এবং নীতিমালা এটাই হবে তাদের জামাতবদ্ধ থাকার মূল নীতি তার উপর ভিত্তি করে যে কোনো বাতিল চিন্তা ভাবনা বা যে কোনো ফেরকাবাজির উপর ভিত্তি করে মুসলিম স্থাপিত হয় না হতে পারে না অথবা যে কোনো রাজনৈতিক কিংবা ভৌগোলিক জাতীয়তাবাদের উপর ভিত্তি করেও মুসলিম ঐক্য রচিত হতে পারে না এবং মুসলিম ঐক্যের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আদামুল ফোরক্কা যে কারণে আল্লাহ তালা ওয়ালা তাফর রাকু কথাটা বলে দিয়েছেন ওয়ায়তো বির হাবদুল্লাহ ইজামে তাফর রাকু এটা বলে দিয়েছেন সুতরাং মুসলিমরা তাদের একটা মাইন্ডসেট হবে যে তারা ঐক্যবদ্ধ থাকবে যেহেতু আল্লাহ তালা তাদেরকে ইমানের ঐক্য দিয়েছেন ইসলামের ঐক্য দিয়েছেন একই সালাদ তারা পড়বে একই রমাদানের সিয়াম তারা রাখবে একই ঈদুল ফিতরে ঈদুল আজহা তারা উদযাপন করবে একই হজে যেটা আন্তর্জাতিক মহাসম্মেলন মুসলিমদের সেখানে তারা একত্রিত হবে তাদের হজের দ্বিতীয় কোনো জায়গা আর নেই এভাবে মুসলিম ইবাদতগুলো আমালে সলেগুলো বারবার বৃহত্তর মুসলিমের মুসলিম ঐক্যটাই রচনা করে দুর্ভাগ্য আমাদের আমরা যে আমলগুলো যে নীতিমালা যে জ্ঞানগুলো এবং যে প্রোগ্রামগুলো আল্লাহ আল্লা সোমতালা আমাদেরকে ঐক্যবদ্ধ জন্য দিয়েছেন সে একই প্রোগ্রামটাকে আমরা বোমেরাং করে ফেলেছি আমরা এগুলোকে অনৈক্যের ভিত্তি হিসাবে গ্রহণ করেছি এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক মুসলিম ওম্মার অধিকাংশ মানুষের জন্য এটা দুর্ভাগ্যজনক দেখুন মানুষ এখন সালাত নিয়ে টুকটাক মশালা নিয়ে খুবই ব্যাপকভাবে বিভেদ করে বিভিন্ন জায়গায় ফেকি মাসালাগুলো নিয়ে তারা অনৈক্যের বীজ বপন করে আকিদা ইসলামের মূল আকিদা ভিত্তিক যে আকিদা এটা একদম ভেরি ক্লিয়ার এটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই কিন্তু এই আকিদাগত অনৈক্যও আমাদের মধ্যে ব্যাপকভাবে অনুশীলিত হয় চর্চিত হয় ফলে দুই মেরুর দুই আকিদা দিয়ে মুসলিম কীভাবে ঐক্যবদ্ধ হবে তাই না অতএব এই জায়গাটা আর যদি মুসলিমরা গ্রাউন্ড ওয়ার্ক না করে শুধুমাত্র যেমন আমরা অনেক সময় অনেক ক্রনিক ডিজিজের ক্ষেত্রে যেমন ক্যান্সার কিংবা এরকম এগুলোর ক্ষেত্রে যদি মলম লাগায় আপনি ব্যথাটা দূর করার চেষ্টা করেন এবং তারপরে আপনি মনে করেন যে আপনি ক্রনিক ডিজিজ থেকে ব্যথাটা যেহেতু কমে গেছে এখন ভালো হয়ে গেছেন নও এটা হবে না আসল জায়গাটা ডায়াগনোসিস করতে হবে সেই জায়গায় যদি মূল ট্রিটমেন্ট এবং চিকিৎসাটা না হয় তাহলে কিন্তু জাতির এবং মুসলিম উম্মার বৃহত্তর ঐক্য রচিত হবে না আমাদের কাছে ঐক্য খুবই কাঙ্ক্ষিত খুবই কাঙ্ক্ষিত আমরা প্রত্যেকে আল্লাহর কাছে গভীর রাতে দোয়া করি তাহাজ পরে দোয়া করি সালাতের পরে এবং অন্য অন্য দোয়া কবলের সময় দোয়া করি আল্লাহ মুসলিমদেরকে ঐক্য দাও মুসলিমদের মধ্যে ভালোবাসা দাও যে ভালোবাসার কথা তুমি আলকুরানি উল্লেখ করেছো ফা আল্লাহ ফা বাইনাহীম ফুমে খোয়ানা সেটি মুসলিমদের মধ্যে দাও মুসলিমদের মধ্যে শর দাও মুসলিমদের মধ্যে অনুভূতি দাও মেথালুল মিনি ন্যাফি তাওয়িম তরহিম তাতহিম কামাথালুল জাসিদুল ও যেটি নবী সাল্লাহ আসসালাম সোহেম মুসলিমের হাদিসে একটা দেহের সাথে তুলনা করেছেন সেই মুসলিম উম্মাকে একদহ এক প্রাণ করে দাও এভাবে আমরা দোয়া করি আমি সর্বশেষ আরেকটা বিষয় বলবো শৌর বিমাস উলিয়া আপনি মুসলিম উম্মার একজন গুরুত্বপূর্ণ সদস্য আপনার কি অনুভূতি আছে এই অনুভূতিটা প্রয়োজন উম্মাকে রিভাইভ করা উম্মাকে খেদমত দেওয়া এবং উম্মার জরুরি সকল কাজে নিজেকে সম্পৃক্ত করা এটাকে শরবিল মাসুলিয়া বলে সেন্স অফ রেসপন্সিবিলিটি অফ উম্মা এর মধ্য দিয়ে মুসলিম উম্মার রচিত হতে পারে যে কথাগুলো বলব এর একটাও ফেলনা নয় সবগুলো মিলিয়ে আপনি গুরুত্বপূর্ণ যে কোনো একটা ফেলে দিলেই কিন্তু আর ঐক্যের পথটা দূর হয়ে পড়বে যেটা হয়ে পড়েছে অলরেডি যাই হোক